تنحى يا حزن واهجر فؤادا توكل بجد.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। শয়তানের উপদেশ। জাহান্নামীরা জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে নানা উপকরণীয় আযাবের বস্তু দ্বারা নিদারুণভাবে আযাব ভোগ করতে থাকবে। এদিকে কাফেরদের প্রধান শত্রু শয়তান অগ্নিমঞ্চে উপবিষ্ট হয়ে তাদেরকে উচ্চস্বরে তার নিকট আহ্বান করবে, হে জাহান্নামীরা, তোমরা সকলেই আমার কাছে সমবেত হও। শেষবারের মতো আমি তোমাদের দুটি কথা বলে যাই। জাহান্নামীরা শয়তানের এরূপ আহ্বান শুনে ভাববে, হয়তো শয়তান আমাদের ত্রাণকল্পে কোনো ফন্দি এঁটেছে। না জানি শয়তান আমাদেরকে এ ভীষণ আযাব ও যন্ত্রণা হতে মুক্তিদান করতে পারে। এ ভেবে জাহান্নামীরা তার নিকট উপস্থিত হবে। অমনি শয়তান গলা খেকর দিয়ে উপদেশ প্রদান করতে আরম্ভ করবে। বলবে, হে বন্ধুগণ, জেনে রেখো, আল্লাহ তাআলাই তোমাদের প্রকৃত বন্ধু ও মুক্তিদাতা। যুগে যুগে নবী রাসূলদের মাধ্যমে তিনি তোমাদেরকে যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন তা সবই সত্য, আর আমি তোমাদেরকে যা বলেছিলাম তা সবই মিথ্যা চক্রান্ত বই অন্য কিছুই ছিল না। সত্য কথা বলতে কি, প্রকৃতপক্ষে আমি ছিলাম তোমাদের একান্ত শত্রু। মহান আল্লাহ তাআলা আমাদের শয়তানের ধোঁকা থেকে হেফাজত করুন, আল্লাহ ও রসুলের পথে চলার তৌফিক দান করুন, পৃথিবীর সকল মুমিন বান্দাদের হেফাজত করুন, পৃথিবীর সকল মা বোনদের হেফাজত করুন, আল্লাহ ও রসুলের পথে চলার তৌফিক দান করুন। বেশি বেশি নামাজ পড়তে পারি, ইবাদত করতে পারি, দান সদকা করতে পারি, আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।